আমরা যারা আরব কান্ট্রির আজনবী আছি, arbi ভাষা কথা বলার জন্য এই ভাষাগুলো অত্যন্ত দরকারি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি নতুন অনেক কিছু জানতে পারবেন। প্রথম যে arbi বাক্যটি সেটি হচ্ছে হুয়া মশহুর, সে খুশি। হুয়া সাঈদ, সে খুশি। সাঈদ মানে খুশি বা হ্যাপি। হুয়া মবসুত, সে খুশি। মবসুত মানে খুশি। হুয়া ফরহান, সে খুশি। হুয়া হারিস, সে দারোয়ান। হুয়া মুআল্লিম, সে শিক্ষক। এ পেজে যে গুরুত্বপূর্ণ arbi শব্দগুলো সেটি হচ্ছে হুয়া মানে হচ্ছে সে বা তিনি, মশহুর মানে হচ্ছে খুশি, সাঈদ মানে হচ্ছে খুশি, মবসুত মানে হচ্ছে খুশি, ফরহান মানে হচ্ছে খুশি, হারিস মানে হচ্ছে দারোয়ান, মুআল্লিম মানে হচ্ছে শিক্ষক। হুয়া ফান্নি, সে টেকনিশিয়ান। হুয়া ফান্নি, সে টেকনিশিয়ান। দক্ষ বা পটু লোককে আরবিতে বলে ফান্নি। হুয়া মোহান্দিস, সে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। হুয়া তাবিব, সে ডাক্তার। হুয়া তবিব বা হুয়া তাবিব, সে ডাক্তার। হুয়া জেদিদ, সে নতুন। হুয়া গেদিম, সে পুরানো বা পুরাতন, বা হুয়া কেদিম, সে পুরানো বা পুরাতন। হুয়া কাজ্জাব, আবার অনেকে বলে হুয়া কিজ্জাব, সে মিথ্যাবাদী বা মিথ্যা বলছে। ওয়াইন ইনতা মওজুদ, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। আমরা আজনবীরা এইভাবেই সাধারণত বলে থাকি আরব কান্ট্রিতে। ওয়াইন ইনতা মওজুদ, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। ওয়াইন ইনতা সাকেন, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। Where do you live, এভাবে আমরা বলে থাকি। ওয়াইন সাকেন, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। আইনা তাসকুন, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। আবার এইভাবেও বলে থাকে অনেকে, আইনা তাসকুনু, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। মহিলাদেরকে যখন বলবো তখন বলবো এইভাবে, আইনা তাসকুনিন, আইনা তাসকুনিন, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। মৌজুদ মানে থাকা, সাকেন মানে বাস করা। লা আদ্রি, আমি জানি না। কোনো কিছু আপনি জানেন না তখন আরবিতে এভাবে বলবেন লা আদ্রি, আমি জানি না। বা এভাবে বলতে পারেন আনা লা আদ্রি, আমি জানি না। আনা শব্দটি বাদ দিয়েও বলতে পারেন লা আদ্রি, আমি জানি না। লা হাতাস, আমার দরকার নাই। লা হাতাজু বা লা হাতাস, আমার দরকার নাই বা আমার প্রয়োজন নাই। লা উরিদু, আমি চাই না। লা আফহাম, আমি বুঝতে পারিনি। লা আফহাম, আমি বুঝতে পারিনি। I don't understand. লা মুশকিলা, সমস্যা নাই। আমার সমস্যা নাই arbi হচ্ছে লা মুশকিলা, আমার সমস্যা নাই। লা শাই, আমার কিছুই না। লা শাই, কিছুই না, নাথিং। লাতকাল্লাম জিয়াদা, বেশি কথা নাই বা বেশি কথা বলো না, arbi হচ্ছে লাতকাল্লাম জিয়াদা। আবার এইভাবে অনেকে বলে থাকে মাফি গিরগির জিয়াদা, বেশি বকবক করো না। লাতকাল্লাম জিয়াদা, বেশি কথা বলো না বা বেশি কথা নাই। লাতরো, যেও না বা যাবেন না। লাতরো, যেও না বা যাবেন না। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ arbi শব্দগুলো সেটি হচ্ছে লা, নেগেটিভ অর্থে না, আদ্রি মানে আমি জানি, হাতাস মানে প্রয়োজন বা দরকার, উরিদু আমি চাই, আফহাম আমি বুঝি। মুশকিলা মানে সমস্যা, শাই মানে কিছু, লাতকাল্লাম কথা বলো না, জিয়াদা মানে বেশি, লাত্রো যেও না বা যাবেন না। পরের পেজে চলে আসলাম। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তাল্লাজা, ফ্রিজ। মোকাইফ মানে এসি, মোকাইফ আরবি শব্দের অর্থ হচ্ছে এসি বা এয়ার কন্ডিশন। মিরওয়াহা, মিরওয়াহা ফ্যান বা পাখা। মুফতা বা মিফতা মানে চাবি। অরাগা মানে কাগজ বা পেপার। আল আসাস ফার্নিচার বা আসবাবপত্র। সারির বা শরীর বেড বা বিছানা। সাজ্জাদা মানে কার্পেট, কার্পেটকে আরবিতে বলে সাজ্জাদা। খিজানা বা দুলাব, ক্যাবিনেট বা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ বা ক্যাবিনেটকে আরবিতে দুইভাবে বলে খিজানা, আবার অনেকে বলে দুলাব। কুরসি মানে চেয়ার। লাম্বা মানে বাতি। দিরিশা মানে জানালা বা উইন্ডো। জানালা বা উইন্ডোকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে দিরিশা, আবার অনেকে বলে সুব্বাক। বাব আরবি শব্দের অর্থ হচ্ছে দরজা, ইংরেজিতে ডোর। মাখাদ্দা মানে বালিশ। মাখাদ্দা আরবি শব্দের অর্থ হচ্ছে বালিশ বা পিলু। বালিশ বা পিলুকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে মাখাদ্দা, আবার কেউ বলে ওসাদা। দোনোটার অর্থ হচ্ছে বালিশ। ফিনজান মানে মগ বা চায়ের পেয়ালা। চায়ের কাপকে আরবিতে বলে ফিনজান, আবার মগকেও আরবিতে বলে ফিনজান। বাত্তানিয়া মানে কম্বল বা ব্ল্যাঙ্কেট। কম্বল বা ব্ল্যাঙ্কেটকে আরবিতে বলে বাত্তানিয়া। মার্তাবা মানে ম্যাট্রেস। ম্যাট্রেসকে আরবিতে বলে মার্তাবা। শরীর বা শরীর মানে বিছানা বা বেড। দুলাব মানে ওয়ার্ড্রপ। আরিকা মানে সোফা, সোফাকে আরবিতে বলে আরিকা। হাতিফ মানে টেলিফোন। জাওয়াল মানে মোবাইল। খিজানা মানে ক্যাবিনেট। গাবা, গাবা মানে বন বা জঙ্গল, ফরেস্ট। বন, জঙ্গল বা ফরেস্ট যাই বলি না কেন আরবিতে বলে গাবা। গাবি বা গাবিয়া নির্বোধ। কুল মানে বলো, আবার কুল মানে খাও। তো আপনারা পরিস্থিতি অনুযায়ী কুল শব্দটি ব্যবহার করবেন। যখন বলবেন বলো তখন বলবেন কুল, খাওয়ার জন্য বলবেন তখন বলবেন কুল। কুল হাদা এটা খাও। হার মানছে গরম, আবার হার মানছে জাল। হার মানছে গরম, হার মানছে জাল। হাম্মাম মানছে বাথরুম বা টয়লেট, হামাম মানছে কবুতর। মোশাকেল, মোশাকেল মানছে সমস্যা বা ফাসাদ, ঝগড়া বিপদ বা ফাসাদকে আরবিতে বলে মোশাকেল। আবার মোশাক্কেল মানছে মিশ্র বা মিক্স। গালি মানছে দামি, গানি মানছে ধনী। মাতার মানছে বৃষ্টি, মাতার মানছে এয়ারপোর্ট বা বিমানবন্দর। গাদান মানছে আগামীকাল, বোকরা মানছে আগামীকাল। আমামা মানছে সামনে বা সম্মুখে। এখানে আমামা হবে, আমামা বা আমাম সামনে বা সম্মুখে। আবার গিদ্দাম মানছে সামনে। হালিব মানছে দুধ, লেবান মানছে দুধ। বাত্তিক মানছে তরমুজ, রাগ্গি মানছে তরমুজ, আবার অনেকে বলে রগ্গি তরমুজ। হাফ হাফ মানছে তরমুজ। তাহলে তরমুজ আরবি আমরা চারভাবে জেনে নিলাম, বাত্তিক, রাগ্গি বা রগ্গি, আবার অনেকে বলে হাফ হাফ। চারটি জেনে নেবেন, চারটির অর্থ হচ্ছে তরমুজ বা ওয়াটারমেলন। উশফিক তোমার কি হয়েছে বা তোমার কি সমস্যা।
What's wrong with you, এই ক্ষেত্রে আমরা দুইভাবে বলতে পারি, উশফিক বা এশফিক। ওয়াইনাল হাম্মাম, বাথরুম কোথায়? ওয়াইনাল বাকালা, মুদি দোকান কোথায়? ওয়াইন ইনতা, তুমি কোথায়? ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা মিয়া মিয়া, তুমি খুব ভালো, তুমি 100 100। ইনতা মখফিওয়ালা মাফি, তোমার গিলু আছে নাকি নাই? আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মশগুল আলিয়ম, আজ আমি ব্যস্ত। আনা মা আকদার আজি, আমি আসতে পারবো না। মা আকদার, আমি পারবো না। আজি মানে আসতে। আলিয়ম আনা তাবান, আজ আমি অসুস্থ। যদি মহিলা হয়, মহিলারা এভাবে বলবে, আলিয়ম আনা তাবানা, আজ আমি অসুস্থ। আনা আরিফ, আমি জানি। আনা লা আরিফ, আমি জানি না। আনা আসিফ, আমি দুঃখিত। ইনতি গালবি, ইনতি গালবি, তুমি আমার হৃদয়। আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। আনা অখিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। মহিলা হলে বলবেন আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ মহিলাদেরকে যখন আপনি বলবেন, আপনি পুরুষ, আপনি মহিলাদেরকে যখন বলবেন তখন এইভাবে বলবেন আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। আর পুরুষ পুরুষকে এভাবে বলতে পারে আনা অখিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। আনা অখিব্বু হাদা, আমি এটা ভালোবাসি। আনা অখিব্বু, আমি ভালোবাসি। আনা অখিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। শেষে ক যুক্ত হলে ক মানে হচ্ছে তোমাকে। আনা অখিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। আনা মবসুদ বিল শুগুল জেদিদ, আমি নতুন কাজ নিয়ে খুশি। আনা মবসুদ, আমি খুশি, বিল শুগুল জেদিদ, নতুন কাজ নিয়ে। আনা ওয়াসিক মিন নাফসি, আমি নিজের উপর আত্মবিশ্বাসী। আনা ওয়াসিক, আমি আত্মবিশ্বাসী। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।